কি এই কার লগে কথা কস?
কি আরে জামাইরে ফোন দিলাম, আমার জামাইরে ফোন দিতেছি।
হ্যাঁ, তোর জামাই যে ফোন দিতেছস, তাহলে আমি কি তোর বাতার নাকি?
তুই প্রেমিকা লাগাস, তুই প্রেমিকা লাগাস।
হ্যাঁ, ও প্রেমিকা লাগি।
হ্যাঁ,
তে তোর জামাই রে ফোন দেন নাকি এত ঘন ঘন?
জামাই ফোন ধরে না, ঘন ঘন কই দিস, ঘন ঘন দেয় না তো।
এই তোর জামাই যায় পড়ে রইছে বিদেশের বাড়ি, আর তুই এখানে বই বই তুই জামাই জামাই করতেছস। এই আমি কি জামাই তোমার ভাল লাগে না?
কি ভাল লাগবো না কে? ভালো লাগার জিনিস তুই
তাইলে আমি যে তোমার এই যে আমি যে তোমার যে এত মজা দেই, তাও তোমার ভাল লাগে না? হ্যাঁ, তে তুমি ঘরে পিছাই না?
লাগে। তারপরও যতই মজা দেয় জামাই তো জামাই, তাই না? এই যে আজকে 2টা মাস ধরে প্রবাসী, বুঝোস না, 2 মাস হয়েছে গেছে, জামাইয়ের কথা খুব মনে পড়তেছে, কেমন আছে না আছে, কি করতাছে না করতাছে, বুঝোস না।
ইসিরে ইসিরে, তোমার
ফোন ধরে না, মনে হয় কাজে আছে।
জামাই সেই দেশে গেলে আর আজারে বয়ে থাকবো না, বুঝো নাই? সেই দেশে যায় ঠিকই নাঙ্গল চোয়াইবো।
ওটা তো আর আমি দেখি না রে সোনা, ওটা যদি আমি দেখতাম তাহলে কি হইতো? আমি দেখি না, এখন ও দেশে যা যা মজা তাই করুক গা। আর আমি কি কথা চোখে দেখে ক, এই যে তোর নাকি জামার নাকি সম্পর্ক, তাই না?
আচ্ছা না,
ও কি এটা যা দেখে কি জানে ক তাহলে?
হ না দেখে না, এটাও ঠিক আছে, কিন্তু তুমিও দেখো না, এটাও ঠিক আছে, ঠিক আছে।
হুম হুম
কিন্তু কথার মধ্যে কথা সেইটা না, কথার মধ্যে কথা হইলো তুমি এই একলা একলা ঘরে পিছাইয়া বয়ে রইছো কে?
মন ভালো না, এই যে দোষ না, তোর বাইরের কথা খালি মনে পড়ে। নতুন নতুন গেছে না, কাজের চাপই নাকি,
ও তাহলে কয়দিনে খুব মায়া লাগে লাইছে তোমার এনে।
মায়া লাগবো না জামাই, বুঝোস না কি?
এই ভাবি, এই যে তুমি যে 2-2.5 মাস আসিলে বিয়ার পরে, তো ভাই তো বিদেশ যাওয়ার আগে 2-2.5 মাস তোমার কাছে আসিল, তাই না?
হুম
এই 2-2.5 মাসে তোমারে কি খুব মজা দিছে?
হ, মোটামুটি ভালোই পারে। নতুন নতুন না বুঝি না, নতুন নতুন তো যেটা দেই হেডে মজা নাগে।
তাই আঙ্গুল দিলেও মজা লাগে?
হ, তোর যে কথা মজা লাগবো না, নতুন কইলাম না, নতুন নতুন তো মনে করলে যে যে জিনিস দেখবি, যেমন গাছে আম, তাই না, যখন ধরে তখনকার নতুন নতুন কতই না খাওয়ার নেগা, তখন মনে করলো যে কাঁচাও মজা লাগে, পাকাও মজা লাগে।
হক
যখন মনে করলো যে একবারে ওভার হয়ে যায়, তখন কি মজা লাগে?
না, তখন আর স্বাদ লাগে না, তখন গাছের তলে পাইকে পাইকে পচে নষ্ট হয়ে যায়।
তাহলে ওই যে ওইরকম ওই জিনিস, হ, তাহলে ওই জিনিসটা ওই রকম।
ও তাহলে আমি কি তোমারে মজা দেহারি নাই?
নতুন তো তাই এত মজা। আর সস তোরটাও মজা, ওরটাও মজা, ওরটা একটু কম, তোরটা একটু বেশি।
তাহলে ভাবি কি মজা কি তোমার ফুরাই গেছে গা?
কি এই যে 2 মাস ধরে জামাইয়ের কোনো সুখ পাই না, কোনো কিছু পাই না, কে তুইও আহস না, তুইও জানি এইবার কেমন হয়ে গেছিস, আইবার চাস না।
কে এই যে আইছি অন কি কিলো আবার কি কাম মারলো
কি জারে কি জানি কাম মারলো।
তোমারে, বুঝছো? রাস্তার পিঁপড়াইও তোমারে ছাড়বো না।
হরে আমি যেন যাই হেন খালি কামড় দেয়।
তাহলে ভাবি, তাহলে লও আজকে যাই,
কি যাবি?
কতদিন পর আইলাম তোমার বাড়িতে।
চল যাই, চল যাই।
হুম, মন ভালো আছে তোমার?
হ, মন ভালো।
মন ভালো যদি থাকে তাহলে যাবো, মন ভালো না থাকলে যায় মজা নাই। কে লিগে জানো? কারণ এই কাজে যদি মনে করো যে শরীর যদি মন যদি চাঙ্গা না থাকে তাহলে কিন্তু কোনো মজা পাওয়া যায় না, বুঝছো?
না,
আর মজা পাইতে গেলে কি করা লাগবো? আগে মন চাঙ্গা রাখা লাগবো।
মন চাঙ্গা রাখ।
তোমার যদি মনটাই বার থাকে, আচ্ছা কও বাইরের লিগে বাই তো গেছেই গে, অন তুমি মন বার করে থাকলে কি হে আয় পড়বো আজকে?
না,
হে তো না হলেও 3 বছর থাইকাবো, তাহলে এই 3 বছর ধরে তোমার কি করা লাগবো?
হ,
কষ্ট করে হলো থাকার লাগবো। আর তাহলে 3টা বছর তুমি একটু হাসি খুশি থাকো, সমস্যা কি?
কি করুম ক,
তাহলে ভাবি,
জামাই ছাড়া আসলে মূলত কি জানো, প্রতিটা মেয়ের জীবনে কষ্ট।
হ্যাঁ তা ঠিক আছে,
যেমন শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যাই থাক, কিন্তু স্বামীর মতো তো কেউ ভালোবাসে না, বাসায় কো
তাকে আর কেউ বাসবো? বাবা মায় পাইলে নাইলে বড় করে, যখন 16-17 বছর হয়ে যায় তখন এই 16-17টা বছর বাপ মায় কিন্তু পালে। তারপরেও দেহ বিয়ার পরে কিন্তু বাপ মার থেকে বেশি পুরে কার লিগে?
জামাই লেগে।
জামাইয়ের লিগে। আল্লাহ কেমন একটা নিয়ম নীতি দিয়ে দিছে কও।
এটাই তো ভালোবাসা রে।
হ্যাঁ
আন এই কথা বাদ, আন তুই যেই কামাই যাস করবি, আমারও মন চাইতাছে।
হ, আমি জানি যে বাইরে তুমি খুব মিস করতেছো, কারণ বাইরের আদরগুলো তুমি ভুলা পারতেছো না।
হুম,
আর তোমার যদি এখন আমি একটু আদর না করি তাহলে তোমার আরো বেশি কষ্ট লাগবো।
হ, হ, তাহলে
আর যখন আমি তোমার আদর করবো তখন আবার বাইরে বুইলা থাকতে পারবা যে যাক আছে যখন আমার তো এমবুড় একজন চলেই, ঠিক আছে না ভাবি?
হ, তাহলে চল
তাহলে লও ঘরে যাই। হ্যাঁ চলো।
আয় যাই। ও মা, উফ,
নো।
আয়, কোন দিক যাবো? এইদিকে।